নমস্কার, আমি শম্পা, AS কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদেরকে বানিয়ে দেখাবো একদম অনুষ্ঠান বাড়ির স্বাদে চানা মশলা। কিভাবে বাড়িতে ঘরোয়া মশলায় বানিয়ে নিয়ে স্বাদটা হবে দ্বিগুণ, সেইভাবে বানালাম। দেখেছো, দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু অসাধারণ হয়। তার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রথমে 300 গ্রাম কাবলি ছোলা আমি 8 ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম। জল থেকে সেঁকে নিয়ে প্রেশার কুকারে 1 চামচ লবণ, অল্প হলুদ আর দারচিনি দিয়ে অল্প জল দিয়ে এটাকে সিদ্ধ করে নিলাম 5টা সিটি দিয়ে। ঠিক এমন সিদ্ধ হবে, মানে একেবারে গলবে না, টিপলে গলে যাবে। এবার কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল নিলাম, তেলে চিনি দিলাম কালারটা ভালো আসবে বলে। তারপরে দিলাম গোটা গরম মশলা, শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে দিলাম 3টে কোচানো পেঁয়াজ। পেঁয়াজটা একদম লালচে করে ভেজে নেব। তারপরে দেব একটা গোটা রসুন, 10 পিস শুকনো লঙ্কা আর অল্প আদা, একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। দিয়ে দেব হলুদ। দিয়ে সুন্দর করে কষিয়ে নেব যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা ছেড়ে না যায়। ছেড়ে গেছে, তেল বার হয়েছে। এবার দেব বেশ বড় একটা টমেটো কুচানো। দিয়ে সুন্দর করে মশলার সাথে মিশিয়ে টমেটো গলে গেলে 1 চামচ দেব জিরে। দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। কষানোটা অবশ্যই একদম লালচে হয়ে যাবে। তারপরে অল্প জল দিলাম। জল দিয়ে সুন্দর করে এটা মিশিয়ে নিয়ে সিদ্ধ করে রাখা সেই কাবলি ছোলাগুলো দিয়ে দিলাম। সব দিইনি, এখান থেকে আমি 2 চামচ মতো বড় চামচে তুলে রেখেছি, সেটা আমি গলিয়ে দেব। সুন্দর করে এবার মশলার সাথে একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। মশলা থেকে যখন একটু তেলটা ছেড়ে এসছে, সেই মানে থেতো করে রাখা, ম্যাশ করে রাখা সেই কাবলি ছোলা 2 চামচ দিয়ে দিলাম। এটা গ্রেভিটা খুব সুন্দর হওয়ার জন্য। দিয়ে সুন্দর করে একটু মশলার সাথে গ্রেভিটা কষিয়ে যখন কষানোর থেকে তেলটা ছেড়ে দেবে, বুঝবে কষানোটা হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে অবশ্যই জানিও চানা মশলাটা কেমন হলো, আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এবার সেই সিদ্ধ করা সেই জলটা দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে একটু মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে লবণ ঝাল ঠিক মতো চেখে নিয়ে এবার দেব হাফ চামচের একটু বেশি সানরাইজ গরম মশলা মিশিয়ে নিয়ে এবার দেব কাসুরি মেথি। এটা অবশ্যই দিলে একদম অনুষ্ঠান বাড়ির স্বাদটাই আসবে। দিয়ে সুন্দর করে মিশিয়ে নিলেই রেডি দারুণ স্বাদের চানা মশলা। এই ঘরোয়া পদ্ধতিতে ঘরোয়া মশলায় তোমরা এইভাবে বাড়িতে একবার বানিয়ে দেখো, গ্রেভিটাও ঠিক এরকম হবে। এটা ঠান্ডা হলে আরেকটু বসে যাবে। এইবার একটা প্লেটে তুলে দেখাচ্ছি, এর সাথে ডিম সিদ্ধ, খুব খেতে সুন্দর লাগে। তোমরা একবার হলেও এইভাবে বানিয়ে আমাকে কমেন্টে জানিও যে কেমন হলো।